বন্ধুরা, আপনাদের কি জানা আছে যে গোমাতাদের অভিশাপের কারণে আজও নারী জাতি সেই অভিশাপ ভোগ করতেছে? গোমাতার এমন একটি অভিশাপ যা এড়ানো যায়নি। সেই অভিশাপটি কী ছিল তা জানার জন্য ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন এবং ভালো লাগলে একটা লাইক করবেন এবং কমেন্ট বক্সে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। একবারের ঘটনা, ভগবান শ্রীরাম তার বনবাসের সময় কুটিরে বসে বিশ্রাম নিচ্ছিলেন। ঠিক সেই সময় মাতা সীতা এসে শ্রীরামকে জিজ্ঞাসা করেন যে স্বামী, আগে সন্তান জন্ম নেওয়ার সাথে সাথে হাঁটা শুরু করত, কিন্তু এখন তা হয় না, কেন এমন হয়? আমাকে এর উত্তর দিন। তখন শ্রীরাম বলেন, হে সীতা, তোমার এই প্রশ্ন অত্যন্ত কঠিন। আমি তোমাকে একটি গল্প শোনাবো যার মাধ্যমে তুমি জানতে পারবে যে এখন বাচ্চারা কেন জন্মের পর হাঁটে না। তখন মা সীতা বলেন, হে প্রভু, আমি সেই গল্পটি জানতে চাই, আপনি গল্পটি আমায় বলুন। তখন ভগবান শ্রীরাম বলেন, হে সীতা, এক নগরে রঘুবীর নামে এক ব্যক্তি বাস করত। রঘুবীর ছিল খুব স্বার্থপর। তার কাছে একটি গরু ছিল। প্রতিদিন গরুটি দুধ দিত আর রঘুবীর গরুটিকে ভালো চারণ করিয়ে দুধ সংগ্রহ করত এবং সেই দুধ বিক্রি করত। রঘুবীর এবং তার পরিবার সেই দুধ পান করত এবং সেই দুধের মাধ্যমেই তার সংসার চলত। কিছুদিন পর গরুটি দুধ দেওয়া বন্ধ করে দেয়। তখন রঘুবীর সেই গরুটিকে খাবার দেওয়া বন্ধ করে দেয়। এমনকি একদিন সে গরুটিকে প্রচণ্ড মারধর করে এবং তাকে বাড়ি থেকে বের করে দেয় এবং জঙ্গলে ছেড়ে আসে। জঙ্গলে গরুটি একা হয়ে যায়। বেচারা গরুটি জঙ্গলে একা একা ঘুরতে থাকে। আর একদিন সেই গরুটি জঙ্গলে ঘুরতে ঘুরতে একটি মন্দিরের কাছে পৌঁছে যায় এবং ভগবানের কাছে প্রার্থনা করতে শুরু করে। গরুটি বলে, হে ভগবান, আমাকে গরুর যোনিতে জন্ম দিয়ে কত বড় ভুল কাজ করেছেন। যে চৌরাশি লক্ষ যোনির মধ্যে মানব জন্ম সবচেয়ে শ্রেষ্ঠ বলে আপনি তৈরি করেছেন, সেই মানব কত পাপ এবং অন্যায় করে। গরুটি আরও বলে, যতদিন আমি দুধ দিতাম ততদিন সেই মানুষ আমাকে বাড়িতে রাখতো এবং ভালো চারণ করত এবং ভালো খাবার খাওয়াতো। তো যেই আমি দুধ দেওয়া বন্ধ করলাম তখন সে আমাকে চারা দেওয়া বন্ধ করলো এবং বাড়ি থেকে তাড়িয়ে দিল। এখন আমি জঙ্গলে ঘুরে ঘুরে ঘাস খেয়ে নিজের পেট ভরাচ্ছি। হে ভগবান, আপনি যে মানব যোনিকে সেরা বলে সৃষ্টি করেছেন, তারা কত স্বার্থপর এবং পাষাণ। ভগবান শ্রীরাম বলেন, হে সীতা, ধীরে ধীরে সময় চলে গেল আর গরুটি জঙ্গলে এদিক ওদিক ঘুরে বেড়াতে লাগলো।
যখনই সে রঘুবীরের বাড়ির দরজায় আসলো, রঘুবীর তখনই তাকে লাঠি দিয়ে তাড়িয়ে দিত। হে সীতা, ধীরে ধীরে গরুটি একদিন গর্ভবতী হয়ে যায়। যখন তার তিন চার মাসের গর্ভাবস্থা চলছিল, তখন এক নারী সেই জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিল। নারীটি গরুটিকে দেখে ভাবে, এই গরুটি তো গর্ভবতী, আমি যদি এই গরুটিকে নিয়ে যাই তাহলে যখন এটি বাচ্চা জন্ম দেবে তখন এটি আমাকে দুধ দেবে, সেই দুধ আমি এবং আমার পরিবার খেতে পারবো এবং কিছু বিক্রিও করতে পারবো। কিন্তু যখন সে তার স্বামীকে গরুটিকে ধরতে আনতে যায়, ততক্ষণে গরুটি সেই জায়গা থেকে চলে যায়। ধীরে ধীরে সময় অতিবাহিত হয়। হে সীতা, যখন গরুটির প্রসবের সময় এসে যায়, তখন সে জঙ্গলের এক নির্জন এবং নিরাপদ স্থানে গিয়ে বাচ্চাটির জন্ম দেয়। বাচ্চাটি তখন একদমই চলতে পারছিল না। গরুটি একটি মহিলার কাছে গিয়ে বলল, বোন, দয়া করে আমার বাছুরটিকে তুলে আমার ঘাড়ের উপর রেখে দাও, আমি আমার বাছুরকে নিয়ে একটি নিরাপদ স্থানে চলে যাব। আমার বাছুরটি এখনো আট মাস পরে হাঁটতে পারবে। ভগবান শ্রীরাম বলেন, হে সীতা, আগে এমনটা ছিল না। আগে গরুর বাছুর জন্মের সঙ্গে সঙ্গে হাঁটতে পারত না। কিন্তু সেই নারী গরুর কথা শুনে হেসে উঠল এবং বলল, তোমার বাছুর এত নোংরা অবস্থায় রয়েছে, আমি কেন তাকে তুলে তোমার ঘাড়ে উঠিয়ে দেব? তোমার জন্য আমি কেন এত বড় উপকার করব? গরুটি সেই নারীর কথায় দুঃখ পেল এবং এবং তখন গরুটি ওই মহিলাটিকে অভিশাপ দিল, তোমার সন্তান জন্মের পর দশ মাস পরে হাঁটা শিখবে, আর আমার বাছুর আজ থেকে জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে হাঁটতে পারবে। ভগবান শ্রীরাম বলেন, হে সীতা, সেই সাপের কারণে মানব সন্তান জন্মের সঙ্গে সঙ্গে হাঁটতে পারে না। অন্যদিকে গরুদের বাছুর জন্মের পরেই সঙ্গে সঙ্গে হাঁটতে শিখে। এই কাহিনী থেকে এই শিক্ষা পাওয়া যায় যে কারো আত্মাকে আঘাত করা উচিত নয়। পরোপকার হল সনাতন ধর্মের সবচেয়ে বড় নীতি। স্বামী তুলসীদাস বলেছেন, দুঃখে কষ্ট পাওয়া এবং অন্যের উপকার সবচেয়ে বড় ধর্ম। তাই আমাদের অসহায় প্রাণী এবং পাখিদের সাহায্য করা উচিত। গরুর সাপের কারণে পৃথিবীর সব প্রাণীর বাচ্চা জন্মানোর পর পরেই হাঁটতে পারে, কিন্তু নারী জাতির বাচ্চা জন্মানোর পর হাঁটতে পারে না। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।